হ্যালো গাইস, আমি আজকে আপনাদের যে কাজটা দেখাচ্ছি এটা হচ্ছে প্লাটিনা ওল্ড মডেল ব্রেক ডিস্ক। এটা মেলিংটা জায়গা লুজ হওয়ার কারণে আমরা এটাকে একটু ড্রিল করে বড় করে নিলাম। বড় করার কারণ হচ্ছে যে এই জায়গা, এই বুশটা, লোহার বুশটা আমরা ব্রেক ডিস্কে যে এটা বড় করে নিয়েছি ওইখানে আমরা মারব। এটা হচ্ছে ব্রেক মিলিং, এটা নতুন নেওয়া হয়েছে যাতে ওই যে বুশটা কাটতেছি ওইটার ভিতরে এটা প্রবেশ করাবো, যাতে সেম সেম থাকে। সেজন্য আমরা ড্রিল করে বুশটাকে মেরে কেটে এটা এই যে ডিশ দেখাচ্ছি বড় ছিদ্র, ওইটাতে আমরা বুশটা মারব। মারার পরে মিলিংটা ওইটাতে ঢোকার মতো এই পালিশ করব। যেমন এই যে যে বুশটা আমরা এখন কাটতেছি, খুব সুন্দর করে মাপে আমরা বুশটাকে কাটলাম। এখন মাপ মেপে ডিশ ডিশের মাপে আমরা ওইটাকে কেটে নেব। আমরা এখন কেটে নিচ্ছি, দেখতে পাচ্ছেন আমরা এখন আরিবের দ্বারা বুশটা মেপে কেটে নিচ্ছি। ঠিক এভাবে আপনারা যেমন এই যে বুশটা অনেক গরম, হাতে হাত থেকে পড়ে যাচ্ছে, আমরা এই বুশটা এই ডিস্কে প্রবেশ করাবো। দেখতে পাচ্ছেন একদম সেম সেম করে আমরা এটা যে এখন আমরা ডিস্কের ভিতরে বুশটা, লোহার বুশটাকে আমরা প্রবেশ করাচ্ছি। একটু আস্তে মারতে হবে, নাহলে অ্যালুমিনিয়ামটা ফেটে যাবে। তার জন্য আমরা টুকাবার দিয়ে ওইটাকে ওখানে প্রবেশ করাচ্ছি। দেখতে থাকুন কিভাবে আমরা প্রবেশ করাচ্ছি। এটাকে হালকাভাবে মেরে ঢুকাতে হবে, যদি আমরা এটা হার্ডভাবে মারি তাহলে এটা ফেটে যাবে। আমাদের মারা প্রায় শেষ, প্রবেশ করানো শেষ। এখন দেখছেন আমরা যে লোহার বুশটা এই ব্রেক ডিস্কে আমরা সুন্দর করে প্রবেশ করে দিয়েছি। এখন এই যে মিল্লিংটা এটা একটু পালিশ করে ওটার ভিতরে প্রবেশ করাতে হবে, জামও যাতে না হয়, লুজও যাতে না হয়।
ডিস্কের বুশ মারা হয়ে গেছে। এটা আমরা এটা প্রবেশ করে দিলাম।
আমরা ঠিক এই
এটাকে বলে ডিস্ক বুশ মারা।
ঠিক এভাবে আমরা পালিশ করে এটার ভিতরে প্রবেশ করালাম। দেখতে থাকুন কত সুন্দর করে আমরা এটাকে প্রবেশ করিয়েছি।
লুজ ছিল, এটা অনেক খেয়ে গেছিলো, তাই আমরা লোহার বুশ মেরে এটাকে
হ্যাঁ, এটা লোহার বুশটা আমরা এখানে প্রবেশ করেছি। এখন মিলিংটা ঢুকে ঢুকে দিয়েছি, অনেক সুন্দরভাবে ফিটিং করেছি, দেখতে থাকুন।
বুশ মেরে দিয়েছি।
এখন আমরা
ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
এই যে দেখুন আমরা কত সুন্দর করে এই লোহার বুশটা আমরা ব্যারেক ব্যারেক ডিসে আমরা প্রবেশ করে দিয়েছি।
সবাই আমার ভিডিও দেখে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও ফলো করে দিবে।
সবাই আমার ভিডিওটা দেখে ভালো লাগলে।